আসসালামু আলাইকুম লার্নার্স, আশা করি ভালো আছেন। আপনাদের সবাইকে Knowledge School B D YouTube চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আজকের যে উৎপাদকের বিশ্লেষণটি দেখাবো সেটি হচ্ছে দু হাজার চব্বিশ এবং পঁচিশ সালের পরীক্ষার্থীদের জন্য, এসএসসি পরীক্ষার্থীদের জন্য উচ্চতর গণিতের অনুশীলনী দুই থেকে সাত নংয়ের ছ, যেখানে আমরা সাধারণত যেভাবে উৎপাদকে বিশ্লেষণ করি তার সে একটু ব্যতিক্রম নিয়মে এই উৎপাদকের বিশ্লেষণটি করতে হবে। সো কথা না বাড়িয়ে শুরু করা যাক। প্রথমে আমরা এটিকে সাজিয়ে নেব, চলকের উপর ভিত্তি করে সাজিয়ে নেব। প্রথমে আমরা এক্স চলক, তারপর হচ্ছে ওয়াই চলক অনুযায়ী সাজাবো। তো এখানে দেখুন ফিফটিন এক্স স্কোয়ার, তারপরে রয়েছে প্লাস টু এক্স ওয়াই, তারপরে রয়েছে হচ্ছে মাইনাস এক্স। এরপরে যদি আমি ওয়াইয়েরটা সাজানোর চেষ্টা করি তাহলে এখানে রয়েছে twenty four Y square plus twenty four Y minus six. তো আমি এখানে যেগুলোতে এক্স ছিল সেগুলো আমি এক পাশে নিয়ে এসেছি বাম পাশে, এবং ওয়াইয়ের সহ এবং যে ধ্রুবক পদ আছে এটা অন্য পাশে নিয়েছি। এভাবে আমরা প্রথমে সাজিয়ে নেব। সাজানোর পর দেখুন, আমি আগেই বলেছি এটি একটু ভিন্ন নিয়মে করতে হয়। তো এখানে দেখুন, এখানে কিন্তু এক্স রয়েছে দুটোর মধ্যে, আমরা এই দুটো থেকে এক্স কমন নেব। তাহলে এক্স যদি কমন নেই, এখানে থাকে হচ্ছে টু ওয়াই, এখানে থাকে হচ্ছে ওয়ান। আর এখান থেকে যদি আমি সিক্স কমন নেই, যেহেতু মাইনাস মাইনাস সিক্স কমন নিব, তাহলে এখানে থাকে হচ্ছে ফোর ওয়াই স্কোয়ার মাইনাস প্লাসে মাইনাস, এখান থেকে সিক্স কমন গেলে হবে ফোর ওয়াই, আর এখানে থাকবে হচ্ছে ওয়ান, যেহেতু সিক্স কমন নিয়েছি, আর মাইনাস এটা মাইনাসে মাইনাস এটা হয়ে যাবে প্লাস। আশা করি এটা বুঝতে পেরেছেন। তো কমন নেওয়ার পরে পরের লাইন যেটা লিখব, আমরা এই এক্সটা পরে লিখে দেব। এই বন্ধনীর শুরুতে ছিল, আমি শেষে দিয়ে দিলাম, এতে কোনো মান পরিবর্তন হবে না। তো এখন এই ভিতরে কিন্তু একটি সূত্র আকারে সাজানো যায়, সেটি হচ্ছে টু ওয়াই স্কোয়ার, আমি যদি এখানে সেকেন্ড বন্ধনী দেই, minus two into two Y into one plus one square. অর্থাৎ এখানে যদি আমি টু ওয়াইকে স্কোয়ার করি তাহলে ফোর ওয়াই স্কোয়ার হয়, এবং এটা যদি আমি গুণ করি তাহলে ফোর ওয়াই হয় প্লাস ওয়ান স্কোয়ার। এটা ভাঙলাম কেন? কারণ এখানে এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র আকারে ভেঙে নিয়েছি, A square minus two A B plus B square. এটা থেকে আমি লিখতে পারি সিক্স, এটা থেকে আমি লিখতে পারি two y minus one whole square, অর্থাৎ এখানে আমি এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র আকারে লিখে দিলাম। এ বলতে টু ওয়াই আর বি বলতে এখানে ওয়ান। তাহলে আমি এটা কেন কমন নিয়েছি এখন হয়তো বুঝতে পেরেছেন যে এখানে টু ওয়াই মাইনাস ওয়ান, এখানেও কিন্তু টু ওয়াই মাইনাস ওয়ান হয়েছে। সুতরাং আমরা এটা একটা ধরে নেব equal to fifteen x square, তাহলে এ এক্স, অর্থাৎ আমি এটা সমান এ ধরে নিয়েছি। তাহলে এখানে কি হবে, এখানে হবে সিক্স এ স্কোয়ার। তো আমরা ডান পাশে বন্ধনী দিয়ে লিখে দেব, ধরি two y minus one equal to a. আমি এই লাইনে এখানে two y minus one equal to a ধরেছি। এরপরে কাজ করতে হবে, দেখুন এখন কিন্তু স্বাভাবিক নিয়মে আমরা যে উৎপাদকে বিশ্লেষণ করে থাকি এই আকারে চলে এসেছে, অর্থাৎ আমি এটা মিডল টার্মের সাহায্যে এইটুকুর উৎপাদকে বিশ্লেষণ করতে পারবো। তো মিডল টার্মের সিস্টেমটা হচ্ছে কি, মধ্যরাশি কেমনভাবে ভাঙতে হবে যাতে দুই পাশের গুণফলের সমান হয়। তাহলে আমি যদি এটাকে এইভাবে লিখি, দেখুন দুই পাশে গুণফল হবে ছয় পনেরো নব্বই, এখানে কিন্তু দশ আর নয় গুণ করলে নয় দশ নব্বই, তার মানে গুণফলের সমান হয়ে যাবে। যারা উৎপাদক পারেন তারা তো পারবেন, আর উৎপাদক আলাদাভাবে শেখানোর জন্য ওটা আলাদাভাবে শিখতে হবে, যেহেতু এটা লং হয়ে যাবে এখানে বোঝাতে গেলে, তাই আমি উৎপাদকটা এখানে অর্থাৎ মিডল টার্মটা বোঝাচ্ছি না। তো এরপরে কি করতে হবে, দুটো থেকে কমন নিতে হবে। তাহলে এখানে কমন যায় ফাইভ এক্স থাকে হচ্ছে three x plus two a, আর এখান থেকে থ্রি থ্রি কমন যায়, এখানে এ ছিল, অর্থাৎ এখানে এখানে কিন্তু দশটা এ এক্স থেকে নয়টা এক্স বাদ দিলে একটা এ এক্স থাকে, এখানে এ এক্স ছিল, তাহলে এখান থেকে আমি থ্রি এ কমন নিতে পারি। কমন নিলে এখানে থাকবে থ্রি এ মাইনাস, এখানে অর্থাৎ মাইনাসে মাইনাসে প্লাস, এখানে থাকবে হচ্ছে টু এ। মিডল টার্মে এই বন্ধনীর ভিতরের দুটো অংশ একেবারেই মিলে যাবে। এবার এভাবে দুটো মেলার পর আমরা কিন্তু এটা কমন নেব, three x plus two a into five x minus three a. তাহলে এখানে কিন্তু আমাদের কমন আকারে চলে আসছে, দুইটা উৎপাদক আকারে চলে আসছে। এবার আমরা এই যেখানে এ এর মান ধরেছিলাম এটা এবার বসিয়ে দেব, থ্রি এক্স প্লাস টু, আর এর মান ছিল হচ্ছে কি টু ওয়াই মাইনাস ওয়ান। একইভাবে পরেরটাতে যদি আমি বসাই টু ওয়াই মাইনাস ওয়ান, অর্থাৎ এ এর স্থলে বসিয়ে দিলাম টু ওয়াই মাইনাস ওয়ান। তাহলে এটা সমান হবে থ্রি এক্স প্লাস এটা দিয়ে আমি গুণ করে দেব four y minus two into five x minus six y মাইনাসে মাইনাসে প্লাস থ্রি। এটাই হচ্ছে নির্ণীয় উৎপাদকে বিশ্লেষণ। আশা করি বুঝতে পেরেছেন। না বুঝলে কমেন্ট করে জানাবেন, আমি পরবর্তীতে আরও ভালো করে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। ওকে, আল্লাহ হাফেজ।